বাংলা বাংলার, বাংলা বহিরাগতদের সম্মান জানায়, অতিথি হিসেবে বরণ করবে, কিন্তু বহিরাগতদের বাংলা দখল করতে দেবে না। এটা মাথায় রাখবেন, এটা বাংলা দখল করার খেলা। এই দেখুন, তসলিমা মিয়া, তসলিম মিয়া, বাড়ি কোথায়? গঙ্গারামপুর। এখানে নাম দিয়েছে জিজ্ঞেস মাকভানা। তার বাড়ি কোথায়? তার বাড়ি হচ্ছে গুজরাট, আহমেদাবাদ। বুঝেছেন? একই এপিক কার্ডে, একই এপিক কার্ডে কোথাও হরিয়ানা, কোথাও গুজরাট। গঙ্গারামপুর তো ঢেলে করেছে, মুর্শিদাবাদ তো ঢেলে করেছে, গঙ্গারামপুরে সব ঢুকিয়েছে গুজরাট অ্যান্ড হরিয়ানা। আহমেদাবাদ থেকে এখানে ভোট দিতে আসবে। মজাটা বুঝুন, সব জেলাতেই আছে। আমি কিছু পেয়েছি হাতে বলে তাই, প্রত্যেকটা দেখতে হবে, কিন্তু ছেড়ে দিলে চলবে না।
আবার শুরু হয়ে গেছে মানুষকে ভুল বোঝানো, ঢপবাজি আবার শুরু হয়ে গেছে। আজকে নেতাজি ইনডোর স্টেডিয়ামে বলেছেন যেসব হরিয়ানা গুজরাটের লোকজনদেরকে পশ্চিমবঙ্গের ভোটার তালিকাতে ঢোকানো হচ্ছে, ভোটের সময় তারা ভোট দেবে। এটাও বলেছেন যেখানে যেখানে গত লোকসভা নির্বাচনে BJP মোটামুটি ফাইট করেছে, হয়তো আরো কিছু ভোট হলে ওই কেন্দ্রে লিড করতে পারতো, মানে বিধানসভা ভিত্তিক, সেই সব এলাকাতে নাকি বেশি করে BJP এইসব করছে, হরিয়ানা গুজরাটের লোকজনদের নাম সব ঢুকিয়ে রাখছে, ভোটের সময় ওখান থেকে এসে ভোট দিয়ে তারা সব BJP জিতিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এইসব বলেছেন। কি বলছেন, কাকে বলছেন, কি জন্য বলছেন? সব বোকা না, রাজ্যের সব মানুষ বোকা না, যা খুশি বলবো মানুষ বুঝে নেবেন। শুরু হয়ে গেছে দর্শক। আজকে বলেছেন ওই আইপ্যাক নাকি একটা নতুন কি, মানে আইপ্যাকের মতো কাজ, নতুন একটা কাজ করছে। মানে বুঝতে পারছি যে আবার সেই মানুষকে ভুল বোঝানোর যে পালা আবার শুরু হয়ে গেছে। এটা দিয়ে শুরু হলো মানুষকে মানে বিভ্রান্ত করা। এরপর দেখবেন আরো সব কত কি শুরু হবে, ভয়েস মেল যাবে, হোয়াটসঅ্যাপে এ যাবে, কত কি যাবে মানুষকে বোঝানোর জন্য, যেটা হয়েছিল গতবার। ভুলভাল সব রিপোর্ট মানুষের মানুষের ওইসব ছড়িয়ে দেওয়া হবে সোশ্যাল মিডিয়াতে, ফেক ফেক ফেক। উনি বলেন না ফেক ফেক, অন্যদের ক্ষেত্রে দেখবেন এবার কিরকম শুরু হবে, দেখবেন শুরু হয়ে গেছে। ভোটার কার্ডে ভুয়ো তালিকা মানে কে ঢোকায়? এই যে নির্বাচন কমিশন যে কাজটা করে, কাজটা কাদেরকে দিয়ে করায়? নির্বাচন কমিশন কাদেরকে দিয়ে করায়? সেন্টারের নিজস্ব লোক থাকে, নিজস্ব লোক থাকে। জাতীয় নির্বাচন কমিশন এখানে একটা অফিস করেছে, মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিস। তাও যিনি মুখ্য নির্বাচনী আধিকারিক থাকেন তিনিও তো রাজ্যের কন্ট্রোলে, নিয়ন্ত্রণে। তারপর তার নিচে সব ওই ডিএম বা পুরসভা যারা দায়িত্বে আছেন, এদেরকে দিয়ে কাজ করানো হয়, সব রাজ্য সরকারের কর্মচারী। এই যে বিএলও, বুথ লেভেল অফিসার যারা হন, তারা কারা হন? রাজ্য সরকারের নিয়ন্ত্রণে থাকা বিভিন্ন, কেউ স্কুলের টিচার, কেউ বা আশা কর্মী, বা স্কুলের টিচার বলতে কি মানে আছে না, অনেক ভাগ আছে তো, তাদেরকে দেখি দেখি যারা হয়তো ওখানে পার্ট টাইম জব করেন তাদেরকে এখানে করে দেওয়া হয়েছে এইসব। আর আশা বুথ কর্মী এদেরকে দিয়ে তো বুথ লেভেলের এ হয়। তো একজন যদি কেউ অ্যাপ্লাই করেন ভোটার হওয়ার জন্য, তার ভেরিফিকেশন, তার ইত্যাদি, সেগুলো কে দেখেন, কারা দেখেন? বিএলওর উপরে বিডিও আছেন, বিডিও তিনি দেখেন। তো বিডিও কার? ইলেকশনের সময় সবাই ইলেকশন অফিসার হয়ে যান, কিন্তু তারা তো অ্যাকচুয়ালি রাজ্য সরকারের কর্মচারী, তারা তো অ্যাকচুয়ালি রাজ্য সরকারের কর্মচারী, তাদের নিয়ন্ত্রণে। তো যদি আপনি বলেন যে এইসব লোকজনদেরকে ঢোকানো হচ্ছে, তো কারা ঢোকাচ্ছেন তাহলে? সেন্টার থেকে জাতীয় নির্বাচন কমিশন বলে দিল, আর এখান থেকে আপনার লোকেরা সব ঢুকিয়ে দিচ্ছেন, এটা হয় কখনো? তাহলে আপনার নেতারা, লোকেরা কেন সে ভুয়ো কাজটা করছেন? মানে আপনার ওই রাজ্য সরকারের অধীনে যারা কর্মচারী, যারা ইলেকশন কমিশনেরও কাজ করে থাকেন, তারা করছেন কেন? কি মায়ের কাছে মাসির গল্প শোনাচ্ছেন? তারপর তো আপনি নিজে প্রশ্ন তুলছেন, আপনাদের নিয়ন্ত্রণে থাকা যেসব কর্মচারী, তারা তার মানে আপনাদের কথা অনুযায়ী চলছেন না, বা তারা নিরপেক্ষভাবে কাজ করছেন না। তাহলে আইডেন্টিফাই করে ব্যবস্থা নিন না, আইডেন্টিফাই করে ব্যবস্থা নিন না, দু চারটে ব্যবস্থা নিন তো দেখি, যে এরকম এরকম হয়েছে, ওই যে এলাকায় হয়েছে, কে ভেরিফিকেশন করেছেন, ওখানকার কে দায়িত্বে ছিলেন, আইডেন্টিফাই করেন, করে নিন তো দেখি, ব্যবস্থা নিন তো দেখি, কত দম। সেটা নেবেন না, শুধু একটা গুজব ছড়িয়ে দেবেন, শুধু একটা গুজব ছড়িয়ে দেবেন, মানুষের মনের মধ্যে একটা ভুল ধারণা, একটা বিভ্রান্তি ছড়িয়ে দেবেন। এই হচ্ছে আপনার কারবার। এটা আমরা জানি। আজকে থেকে ভোটের যে দামামা বাজিয়ে দিয়েছেন এই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, আজ থেকে শুরু হয়ে গেল মানুষের কাছে ঢপ ছড়ানো। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV Plus. অনেক শুনতে পাবেন দর্শকের পরে ভুলভাল কথা। আমি আবারও বলছি, ভোটার কার্ড জাতীয় নির্বাচন কমিশন ওপর থেকে হয়তো মানে দেখে, কিন্তু পুরো কাজটা রাজ্য সরকারের যারা কর্মচারী তারাই করেন, তাদের মাধ্যমেই করতে হয়, ভেরিফিকেশন ইত্যাদি তারাই করেন। হুট করে যে যা খুশি কেউ একজন ঢুকে পড়লেন ওখান থেকে, হয় না, এটা হয় না রে ভাই। এটা ভুলভাল বলা শুরু হয়ে গেছে। আজকে অনেক কথা বলেছেন, খেলা হবে, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, কত কি বলেছেন, 215 প্লাস আসনে মানে জয় হবে, বিজেপিকে ভোকাট্টা করে দেওয়া হবে, জামানত জব্দ করে দেওয়া হবে, বহিরাগতদেরকে মেনে নেওয়া হবে না, সব বলা হয় আর কি। সেই ক্যাসেট গুলো এখন থেকে বাজাতে শুরু করেছেন। আর দলের কর্মীদেরকে বলেছেন দেখতে হবে, এ করতে হবে, সে করতে হবে, এসব বলেছেন, যেগুলো বলে থাকেন। আরো শুরু হয়ে যাবে আমাদের মোটামুটি আগামী এক বছর কানটা শুনে শুনে পচে যাবে। যদি আমি খুব বেশি শুনবো না ঠিক করেছি, আর বেশি কিছু আপনাদেরকে শোনাবো না, আপনারা বিরক্ত হন, একই তো কথা। উনি কি কি কথা বলবেন, কি ধরনের করবেন, এটা আমাদের সবারই জানা, সবারই জানা। এবং ওনারা কি প্রসেসে ভোট করাবেন সেটাও মোটামুটি আমাদের মোটামুটি জানা। আমরা একটা কথা বলতে পারি, যদি BJP না চাই, যদি BJP না চাই, তৃণমূল কংগ্রেস আর অন্তত ফিরে আসবে না। যদি BJP না চাই, আমি কিন্তু সচেতনভাবে কথাটা বললাম, যদি BJP না চায় তৃণমূল কংগ্রেস ক্ষমতায় ফিরুক, তৃণমূল কংগ্রেসের ক্ষমতা নেই পরের বার ক্ষমতায় আসা, এটা নিশ্চিত। এবার বিজেপিকে ঠিক করতে হবে, BJP কি চাইছে, তারা কি এই বাংলাদেশ সত্যি সত্যি ক্ষমতায় আসতে চাইছে, নাকি এখানে ওনাকে রেখে দিয়ে অন্য কোনো অঙ্কে চলতে চাইছে, এটা বিজেপির সিদ্ধান্তের ব্যাপার। যদি BJP সিরিয়াসলি নিতে পারে এই ভোটটাকে, এত মানুষের ক্ষোভ রয়েছে, এসব বড় বড় বুলি, এই যে এত বলছে না, আমার ধারণা যাদের একটু বিবেক আছে কেউ বিশ্বাস করবেন না। যত কথা বলে যান, পিসি ভাইপো মিলে যা বলে যাচ্ছেন, কেউ বিশ্বাস করবেন না। কিন্তু মানুষ তো বিশ্বাস করছেন না, মানুষ ভোট দেবেন, ভোট দেওয়ার মতো মানসিকতা তৈরি হবে, তো সেটার প্রতিফলন ঠিক করে নিয়ে আসা একেবারে রেজাল্ট আউট পর্যন্ত, সেটা তো দলের দায়িত্ব না, বিরোধী দলের তো দায়িত্ব। সেটা সিরিয়াসলি BJP যদি করতে পারে, তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় আসার কোনো চান্স নেই। সুতরাং পরিবর্তন হবে কি হবে না সেটা আগে BJP, মানে পরিবর্তন করবে কি করবে না সেটা আগে বিজেপিকে সিদ্ধান্ত নিতে হবে, এটুকু বলতে পারি। তবে দর্শক, আজকে একটা কথা বলে শেষ করব। এই মিডিয়ার প্যান প্যানানি দুদিন ধরে শুরু হয়েছিল যে ওই কি পিসি ভাইপোর দ্বন্দ্ব না কি সব বলা হচ্ছিল না, শুধুমাত্র মমতা ব্যানার্জির ছবি থাকবে, অভিষেকের ছবি থাকবে না, এই ব্যাপার সেই ব্যাপার, অভিষেক কি আসবেন তাহলে কি বলবেন। আমি অনেকদিন আগেই বলেছি এইসব প্যান প্যানানি বন্ধ করুন তো, পিসি ভাইপোর ওই দ্বন্দ্ব টন্দ্ব সব বাদ দিন, একদম ন্যাকামো নাটক, এইসব নাটকবাজিগুলোকে বাদ দেবেন, ফালতু কথায় কান দেবেন না। পিসি ভাইপোর দ্বন্দ্ব, পিসি চাইবেন অভিষেকের বাইরে অন্য কেউ দলের দায়িত্ব পান, মালিকানা পান, পিসি চাইবেন? আর অভিষেক নাকি নিজের দল করবেন? কেন নিজের দল করবেন? আজকে বলেছেন যে আমি যাবো না, আর মাথা কেটে দিল আমি যাবো না অন্য কোনো দলে। কে নাকি বলেছেন উনি কি বিজেপিতে যাবেন, কে বলেছেন কে জানে, সব ভুলভাল কথা রটনা।
নতুন দল তৈরি করবেন, এটাও দেখেছি কেউ কেউ বলেছেন। কেন নতুন দল তৈরি করবেন? একটা এরকম হাতে গড়া, মানে সবকিছু আছে, এত ক্ষমতায় দলটা আছে, সেখানে নতুন দল করে কেন কেন যাবেন? আর পিসি যাই করুন, হয়তো কিছু কিছু কাউকে বসানো, টিকিট দেওয়া নিয়ে হয়তো একটু হয়, পিসি ভাইপোর মধ্যে হয়তো আলোচনা হয় অন্যদের কথা মাথায় রেখে, কিন্তু মনে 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 চান মমতা যে অন্যরা যদি মেনে নেন আমার কোনো আপত্তি নেই। অন্যরা যখন সমস্যা তৈরি করেন তখন পিসি মাঝখানে একটু আন্ডারস্ট্যান্ডিং করেন যাতে করে ভাইপোর সমস্যা না হয়। অ্যাকচুয়ালি সবটাই ভাইপোকে গার্ড করার জন্য উনি করেন, যখন বিরোধ তৈরি হয় কাউকে প্রার্থী করা নিয়ে ইত্যাদি করা নিয়ে। কিন্তু কখনো অভিষেককে এড়িয়ে মমতা ব্যানার্জি কিছু করবেন, যারা এরকম ভাবছেন পুরো কল্পনার জগতে রয়েছেন, পুরো ভুলভাল, পুরো ভুলভাল। কে নাকি একনাথ শিন্ডের মতো অভিষেককে দেখছেন, পুরো ভুলভাল কথা। পিসি ভাইপো এক জোট, যত এইসব নিয়ে মিডিয়াতে চর্চা হবে জানবেন পুরো ঢপ আপনাদের সময় নষ্ট করছে। এইসব প্যান প্রাণী ঘ্যান ঘ্যানি বা শুনবেন না এসব খবর, পুরো মিডিয়া আমি অনেকবার শুনেছি এসব নিয়ে চলছে, মাঝে মাঝে শুনবেন। অভিষেক কেন ডায়মন্ড হারবার নিয়ে শুধু ব্যস্ত হয়ে পড়ছেন, অন্য কোথাও কেন যাচ্ছেন না, উনি কি একা থাকতে চাইছেন? উনি দেখেননি এর আগে লোকসভা ভোটের আগে কিরকম ড্রামাটা করেছিলেন ভোটের ঠিক আগে, আর মানে ভোটের কিছুদিন আগে, আর ভোট যখন চলে এলো তখন কিরকম হয়ে গেল। এ হচ্ছে কি জানেন তো, যখনই নিজের এ চলবে না তখনই পিসিকে দাঁড় করিয়ে এগুলো, মানে দেখুন অভিষেক যতই ফুটানি করুন, অভিষেক একদিক দিয়ে কিন্তু ফ্লপ, এটা মাথায় রাখতে হবে। 21-এর ভোটের পরে অভিষেক বলেছিলেন তৃণমূল কংগ্রেস ভারতবর্ষের কোনায় কোনায় ছড়িয়ে যাবে, ছড়ায়নি, 4টে বছর হয়ে গেল। উনি বলেছিলেন আমি তো দায়িত্ব ছিলাম না, আমি এখন দায়িত্বে এসেছি, সাধারণ সম্পাদক হয়েছি, নতুন তৃণমূল, নতুন তৃণমূল, দেখবেন এরপরে কোনায় কোনায় ছড়িয়ে যাবে তৃণমূল কংগ্রেস। ছড়িয়েছে, 4টে বছর 5টা বছর হয়েছে, ছড়িয়েছে, যেখানে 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 গেছেন পাত্তারি গুটি নিয়ে চলে এসেছেন, তার মানে অভিষেক ফ্লপ। সুতরাং এখন টিকে থাকতে গেলে মমতাকেই ফেস করে চলতে হবে, সেটা ভালো করে অভিষেক জানেন, সেই জন্য মমতার ছবিকে এখন ইউজ করছেন। কারণ অভিষেকের ছবি থাকলে দলের অন্দরে একটা, কারণ অনেকে তো দাবিদার তো হতেই পারে না, ছোট থেকে দল করছেন, মানে তৃণমূলের শুরু থেকে দল করছেন, আর অভিষেক কোথাও একটা উড়ে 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 এসে জুড়ে বসে বড় এ করে ফেলছেন, তো দাবিদার তো ওনাকে আছেন, কিন্তু তারা কথা বলতে পারছেন না, কথা বলতে পারছেন না, কিন্তু কোথাও কোথাও উৎসব প্রকাশ হচ্ছে। তো এইসব হলে মুশকিল আছে। তাছাড়া গোষ্ঠীর একটা ব্যাপার হয়ে যাচ্ছে, পিসি ভাইপোর বলে এখানে বাজারে ছড়িয়ে যাচ্ছে, এখন ফের পিসি মুখটাকে ফেস করা হচ্ছে, সামনে রাখা হচ্ছে, রেখে কাজ একসঙ্গে ওনারা করবেন পিসি ভাইপো, আর ওই ছায়া ছায়া হিসেবে উনিই কাজ করেন, নিয়ন্ত্রণ করেন সবটা, কিন্তু পিসির মুখটাকে ফের ব্যবহার করা, ইউজ করার চেষ্টা হচ্ছে। সবটা হচ্ছে ক্ষমতায় টিকে থাকার জন্য। ফালতু ফালতু কেন শুধু মমতার ছবি, কেন অভিষেকের ছবি নেই? যখন এইসব মিডিয়া দেখবেন ঠিক অভিষেকের ছবি থাকবে, কেন থাকবে না, দেখবেন সব পিসি ভাইপোর মধ্যে দ্বন্দ্ব আছে, দ্বন্দ্ব আছে বলে যারা সব ওই মিডিয়াতে ফালতু ফালতু চর্চা করে সময় নষ্ট করেন, পুরো ফালতু। এই যে এত কথা বলেছিলেন, তো আজকে তো দেখলাম পিসি ভাইপো একেবারে মানে গাল গপ্পে একেবারে প্ল্যানিং করে দুজনেই তো ভালোই কথা বলেছেন।
বেশ তো ভালো কথা বলেছেন, তাহলে এত কেন মিডিয়া হাইপ তুলছিল ফালতু ফালতু জিনিসটা নিয়ে? কোনোদিন এই তথ্য বিশ্বাস করবেন না দর্শক, পিসি ভাইপো ভাগ হবেন না, ভাগ হবেন না, যাই বলুন আপনি। এখনো পর্যন্ত অন্তত বলবো এইসব যে গল্পগুলো ছড়ানো হয় পুরো ড্রামা, পুরো ড্রামা। পিসি ভালো করে জানেন তৃণমূলের পরবর্তী এ হচ্ছে মানে মানে উত্তরাধিকার যদি বলি আর কি, সেই উত্তরাধিকারী হচ্ছেন অভিষেক ব্যানার্জি। আর অভিষেক জানেন পিসি আমার হাতে তুলে দিয়ে সবকিছু চলে যাবে। সুতরাং কেন ওরা মানে সেই কি বলে না, হাতের লক্ষ্মী পায়ে ঠেলবেন কেন? এত করে কমে এ জায়গা এটাকে কেউ নষ্ট করেন, নতুন দল করে এ করবেন, ফালতু সব কথা। আর ভাইপোকে এড়িয়ে পিসি বিরাট ক্যারদানি দেখাবেন। তো দর্শক এই হচ্ছে ব্যাপার। তবে শেষমেশ আবারও বলবো, যাই বলুন ওনারা লড়াই টড়াই ইত্যাদি, BJP যদি না চায় তৃণমূল কংগ্রেস ক্ষমতায় ফিরে আসুক, তৃণমূল কংগ্রেসের ক্ষমতা নেই, ক্ষমতায় ফিরে আসুক। দর্শক এবার যদি আপনাদের কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV plus.